নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেন। তাহলে চলুন শুরু করি। চিলি চিকেন তৈরি করার জন্য আমি এই পাত্রটার মধ্যে নিচ্ছি 300 গ্রাম পরিমাণে বোনলেস চিকেন। আর চিকেনটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা আর একটা ডিম ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত কিছুর সঙ্গে আমি চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর আমি সবশেষে এর মধ্যে দেবো 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তারপর এটাকেও ভালোভাবে মেখে নেব। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে আমি চিকেনটাকে 10 থেকে 15 মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দেব। 15 মিনিট পর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একটা একটা করে চিকেনের টুকরো ছেড়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে চিকেনটাকে ভালোভাবে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে বারবার উল্টে পাল্টে আমি চিকেনটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন, চিকেনটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো আর ওই একই রকমভাবে বাকি চিকেনটাকেও ভেজে নেব। সমস্ত চিকেন ভেজে নেওয়ার পর আমি কড়াই থেকে কিছুটা তেল তুলে রেখেছি। তারপর পরিমাণ মতো তেল রেখে এর মধ্যে দিচ্ছি 1 চামচ রসুন কুচি আর দেবো 1 চামচ আদা কুচি। তারপর আদা আর রসুন কুচিটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব।
এরপর এর মধ্যে দেব টুকরো করে কাটা পেঁয়াজ আর দেব বড় বড় টুকরো করে কাটা ক্যাপসিকাম। এরপর এগুলোকে হালকা করে ভেজে নেব। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটে এর থেকে খোলাগুলোকে আলাদা করে নিয়েছি, আর একটা ক্যাপসিকামকেও আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু চিনি। তারপর আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম খুব বেশি ভাজবো না, আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে এরকম হালকা করে ভেজে নিয়েছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিচ্ছি 3 চামচ টমেটো সস, 1 চামচ পরিমাণে সয়া সস, 2 চামচ পরিমাণে চিলি সস আর দেবো 1 চামচ ভিনিগার। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু লোতে রাখা আছে। এরপর এর মধ্যে দেবো হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে ভেজে রাখা চিকেনটাকে ছেড়ে দিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এইভাবে মিনিট 2 সময় ধরে আমি চিকেনটাকে সসের সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো গরম জল। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে আমি আরও কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেব। আর এই সময় এর মধ্যে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে 1 কাপ পরিমাণে জল নিয়েছি, তার মধ্যে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এরপর আমি এই কর্নফ্লাওয়ার জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। তারপর কর্নফ্লাওয়ারগুলো জল চিকেনের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর এটা আমি অবশ্যই গ্রেভির থিকনেসের জন্য দিলাম। এই কর্নফ্লাওয়ারগুলো জল দেওয়ার ফলে গ্রেভিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। মিডিয়াম আঁচে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন চিলি চিকেন আমার প্রায় তৈরি হয়ে এসছে।
এর থেকে আর বেশি ঘন করব না। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই চিলি চিকেন একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিলি চিকেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।